আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের জানাচ্ছে আজকে পাটের বাজার দরের আপডেট। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি বিভিন্ন হাট থেকে, বিভিন্ন জেলা থেকে যে তথ্যগুলো সংগ্রহ করে সেটি কিন্তু আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করা হয়। বিভিন্ন জেলা থেকে আজকে আমরা যে পাটের বাজার দরের তথ্য সংগ্রহ করেছি সেখানে কিন্তু একটি চমক দেখতে পেয়েছি। হয়তো অপেক্ষায় আছেন যে কি সেই চমক। এতদিন my first kobutor vlog চ্যানেলটি আপনাদের জানিয়েছে যে পাটের বাজার ৪০০০-এর দিকে যাচ্ছে, ৪০০০ হতে পারে। আজকে কিন্তু সেটি বলবে না। আজকে যেটি বলবে সেটি হলো অলরেডি পাটের বাজার দর ৪০০০ হয়ে গেছে। অলরেডি পাটের বাজার দর ৪০০০ চলছে। প্রিয় দর্শক, নাটোরের হাটগুলো থেকে যে তথ্য, তবে নাটোরের সব হাটগুলো না, কিছু হাটগুলোতে সর্বোচ্চ ৩৭০০ ৩৮০০ টাকার মধ্যে বিক্রি হয়েছে। তবে দুই একটি হাটে সেখানে ৪০০০ টাকা পর্যন্ত হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হয়েছে। তবে খুব বেশি পরিমাণ পাট যে ৪০০০ টাকার মধ্যে বিক্রি হয়েছে তা কিন্তু না। বেশিরভাগ পাটগুলো ৩৭ থেকে ৩৮, কোথাও কোথাও ৩৯০০ টাকার মধ্যে বিক্রি হয়েছে। আপনাদের পাবনার চিত্রের কথা যদি বলি, সেখানেও কিন্তু পাটের বাজার দর বৃদ্ধি পেয়েছে এবং বেশিরভাগ হাটগুলোতে, প্রিয় দর্শক মনে রাখবেন যে বেশিরভাগ হাটগুলোতে ৩৬ থেকে ৩৭০০ টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। কিছু কিছু জায়গায় ৩৭ থেকে ৩৮০০ টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে, তবে সেটি কিন্তু খুবই কম। অ্যাকচুয়ালি পাটের বাজার দর যদি বলা যায় যে পাবনাতে ৩৬ থেকে ৩৭০০ টাকার মধ্যে, নাটোরেরও একই কথা, অর্থাৎ সেখানে অ্যাকচুয়ালি যে বাজার দর সেটি ৩৭ থেকে ৩৮০০ টাকার মধ্যে এবং কোন কোন হাটগুলোতে ৩৯০০ টাকার মধ্যে। ৪০০০ টাকা বিক্রি হয়েছে, তবে পরিমাণে সেটি খুব বেশি না। আর প্রিয় দর্শক, এদিকে রাজশাহী অঞ্চলেও কিন্তু পাটের বাজার দর ৩৫০০ টাকা পর্যন্ত, অর্থাৎ আমরা দেখেছি যে সব সময় বাজার দরটা রাজশাহীতে একটু কমই থাকে। তারপরে সেখানে ৩৩ থেকে ৩৫০০ টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, উত্তরাঞ্চলের জেলাগুলোতে একই দাম, অর্থাৎ সেখানে ৩০০০ থেকে ৩৫০০, কোনো কোনো জেলাগুলোতে অল্প সংখ্যক হাটে ৩০০০ থেকে ৩৩০০ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এবং দক্ষিণ অঞ্চলের জেলাগুলো থেকে আমরা যে তথ্যগুলো সংগ্রহ করছি সেখানেও ৩০০০ টাকা থেকে ৩৫০০ টাকার মধ্যে হাই কোয়ালিটির পাট বিক্রি হচ্ছে। কোথাও কোথাও ৩২00-৩৩০০, কোথাও কোথাও ৩৪০০ টাকা। ফরিদপুরের পাটের বাজার দর ৩৮ থেকে ৩৯০০ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া জামালপুর, টাঙ্গাইল এসব জায়গায়ও কিন্তু পাটের বাজার দর ভালো।
সেখানে অল্প সংখ্যক তথ্য আমরা যেটা পাচ্ছি যে ৪০০০ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, তবে সেটি কিন্তু নির্ভরযোগ্য তথ্য না। আমরা যে তথ্যটি সংগ্রহ করেছি সেটি 36 থেকে 3700 3800 টাকার মধ্যে বিক্রি হচ্ছে বেশিরভাগ হাটগুলোতে। তার মানে একটা বিষয় আমরা কিন্তু এখানে পরিষ্কার বুঝতে পারছি যে বর্তমানে বাংলাদেশে হাই কোয়ালিটির পাটের বাজার দর যেটি, সেটি 3500 টাকা থেকে 3800 টাকার মধ্যে ঘোরাফেরা করছে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পাটের বাজার দর সম্পর্কে আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।